আর ঋতুকে বলে, ওকে কে বলেছিল শর্টকাট রাস্তা দিয়ে বাড়ি ফিরতে? আজকে ওর জন্য আমার মেয়ে রেপ হয়েছে, মারা গেছে। ঋতু বেশ রেগে গিয়ে বলে, তুমি কি বলছো? এখন তোমার উচিত তোমার স্ত্রীকে সাপোর্ট দেওয়া, তা না করে তুমি ওকেই সবকিছুর জন্য দোষারোপ করছো। কোনো মা কি চায় তার মেয়ের এমন পরিণতি হোক? তাদের দুজনের ভেতর এসব কথা নিয়ে তর্ক চলতেই থাকে। এমন সময় নার্স এসে বলে, স্যার, টিয়ার পোস্টমর্টেম কমপ্লিট হয়েছে, আর সবচেয়ে ভয়ঙ্কর সত্যি এটা যে টিয়াকেও গণধর্ষণ করা হয়েছে। আপনারা এখন ওর লাশ নিয়ে যেতে পারেন। এর পরদিন রবি তার মেয়ের সংস্কার করে দেয়। তখনই ঋতু ফোন করে রবিকে অনেক বেশি কথা বলে। ঋতু বলে, তুমি আর একটা দিন ওয়েট করতে পারলে না? টিয়া তো বিদ্যারও মেয়ে, ওকে একটাবার শেষ দেখার সুযোগ দিলে না তুমি। এমন একটা কাজ কিভাবে করতে পারো তুমি? এসব কথায় রবির কোনো কিছু যায় আসে না, তাই সে ঋতুর কল কেটে দেয়। এদিকে বিদ্যাকে জিজ্ঞাসাবাদ করার জন্য হসপিটালে ইন্সপেক্টর অখিল আর জয় আসে। নার্স পুলিশকে সাবধানে প্রশ্ন করতে বলে। এরপর পুলিশ জিজ্ঞাসা করে ঘটনাটা কখন, কিভাবে, কারা করেছে। বিদ্যা এতই অসুস্থ ছিল যে তেমন কিছুই বলতে পারছিল না, শুধু তার মেয়ের কথা জিজ্ঞাসা করে। তারপর যখন জানতে পারে তার মেয়ে আর এই পৃথিবীতে নেই, তখন সে আস্তে আস্তে ইশারায় সবকিছু বলতে শুরু করে। বিদ্যা বলে, ওরা সাতজন ছিল। পুলিশ জিজ্ঞাসা করে, আপনি কি ওদের ভেতরে কাউকে চিনতে পারবেন? হসপিটালে তার কেবিনে যখন টিভি নিউজ দেখানো হচ্ছিল, বিদ্যা আঙুল উঁচু করে মুখ্যমন্ত্রীর ছেলেকে দেখিয়ে দেয়। পুলিশ বিষয়টা বুঝতে পারে আর কোনো রকম কথা না বলেই তখনই সেখান থেকে চলে আসে। হসপিটাল থেকে বের হয়ে পুলিশ অফিসার জয় মুখ্যমন্ত্রীকে কল করে অপূর্বের এই ধর্ষণ লীলা জানিয়ে দেয়। এই কথা শুনে মুখ্যমন্ত্রী তার ছেলেকে জিজ্ঞাসা করে। তখন অপূর্ব বলে, টাকা দিয়ে সকলের মুখ বন্ধ করে দাও, সাথে সাথে এই কেসটাও পুরোপুরি বন্ধ করে দাও। অন্যদিকে একটু সুস্থ হলেই বিদ্যাকে হসপিটাল থেকে রিলিজ করে দিয়েছে, আর তার বান্ধবী ঋতু তাকে সাথে করে নিয়ে যেতে এসেছে। গাড়িতে যাওয়ার সময় ঋতু তার স্বামীর সব কথা খুলে বলে আর বলে, তোমার স্বামী তোমাকে নিয়ে ভাবে না, শুধুমাত্র নিজের স্বার্থটুকুই বোঝে। এসব বলতে বলতে ঋতু তাকে বাসায় পৌঁছে দিয়ে চলে যায়। তখন ঋতু বলে, আমি তোর জায়গায় হলে ওই সবগুলোকে খুঁজে বের করে মেরে ফেলতাম, প্রত্যেককে উপযুক্ত শাস্তি দিতাম। এদিকে বিদ্যা তার মেয়ের কথা কোনো রকমেই ভুলতে পারে না, বরং তার সকল কথা এবং তার স্মৃতি মনে পড়ে। তাই সে ভীষণ কান্নাকাটি করে। এক রাতেই চোখের পলকে সবকিছু শেষ হয়ে গেল। বিদ্যা কাঁদতে কাঁদতে তার মতো করে ঘুমিয়ে পড়ে। রবি এসে তার সাথে কোনো প্রকারই কথা বলে না, বরং সেও তার মতো করে ঘুমিয়ে পড়ে। আর বিদ্যা তার মেয়ের জন্য সবসময় খুব ছটফট করতে থাকে। পরদিন সকালবেলায় বিদ্যা পুলিশের কাছে তার স্টেটমেন্ট দিতে যাবে। এজন্য।